যদি 16টি বাল্বের বিক্রয় মূল্য, 16টি বাল্ব রয়েছে যার বিক্রয় মূল্য 24টি বাল্বের ক্রয় মূল্যের সমান, 16টি বাল্বের বিক্রয় মূল্য 24টি বাল্বের ক্রয় মূল্যের সমান, তাহলে লাভের শতাংশ কত, শতকরা কত ভাগ লাভ হয়েছে, এটা আমাদের কোশ্চেন করেছে। এইরকম টাইপের কোশ্চেন গুলোতে সবসময়ের জন্য মনে রাখবে, বিক্রয় মূল্যের সঙ্গে যে সংখ্যাটা রয়েছে, বিক্রয় মূল্যের সঙ্গে যে সংখ্যাটা রয়েছে সেটা ক্রয় মূল্য হয়ে যায়, আর ক্রয় মূল্যের সঙ্গে যে সংখ্যাটা রয়েছে এতটি বলেছে সেটা বিক্রয় মূল্য হয়ে যায়। তো এবার প্রফিট কত শতাংশ প্রফিট করেছে দেখো, 8 টাকা প্রফিট করেছে, 8 টাকা আমি দেখতে পাচ্ছি প্রফিট হয়েছে, এবং সবসময় কিন্তু সিপির রেসপেক্টে প্রফিট করে, তাহলে 100% দিয়ে গুণ করলে কিন্তু আমরা একদম কিন্তু সঠিক অ্যান্সার পেয়ে যাবো পার্সেন্টেজ ভ্যালু। তো আমাদের যেটা চলে আসবে সেটা হচ্ছে 1/2, আর এখানে 50% কিন্তু আমাদের প্রফিট হবে। ঠিক আছে, আস্তে আস্তে যত আমরা দেখবে শেষের দিকে যাবো আস্তে আস্তে কিন্তু আমাদের একটু একটু কঠিন কঠিন কোশ্চেন কিন্তু তোমরা দেখতে পাবে। ঠিক আছে, চলো নেক্সট তাহলে আমরা।